যেখানেই সস্তায় মিলবে সেখানেই তেল কিনবে ভারত। আমেরিকাকে আবার কড়া বার্তা ভারতের। বিদেশমন্ত্রী জয়শঙ্করের পর এবার রাশিয়ার ভারতের রাষ্ট্রদূতের কড়া বার্তা। আমরা এই নিয়েই সরাসরি কথা বলবো। নিউজরুম থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, যতই দিন যাচ্ছে এবং আমেরিকার যে শাস্তি শুল্ক বা ভারতের ওপরে সাজা মূলক শুল্ক যেটা সাতাশ তারিখে বসার কথা আগস্ট মাসের, সেটা যত এগিয়ে আসছে, ভারত মার্কিন সম্পর্কে কিছুটা উন্নতির প্রলেপের বদলে দেখা যাচ্ছে সম্পর্কের যে দগদগে ঘা সেটাই আরও স্পষ্ট হচ্ছে। জয়শঙ্কর, ভারতের বিদেশমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর যেভাবে মার্কিন প্রেসিডেন্টকে কটাক্ষ করে তাচ্ছিল্য করে কথা বলেছিলেন, সেটা তো ইতিমধ্যেই যথেষ্ট কড়া ডোজ ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে। এরপরে রাশিয়ায় ভারতের রাষ্ট্রদূত, তিনি একজন পেশাদার কূটনীতিক, তিনি ভারতের রাষ্ট্রদূত হিসেবে সেখানে গেছেন। তিনি কোনো মন্ত্রীও নন বা সরকারের কোনো উচ্চস্তরের আমলাও নন, তিনি একেবারেই পেশাদার কূটনীতিক। তিনি যে ভাষায় বলছেন যে যেখান থেকেই ভারত সস্তায় পাবে তেল সেখান থেকেই ভারত কিনবে, এটা যথেষ্ট আমেরিকাকে যথেষ্ট কড়া বার্তা দেওয়া যে এ ব্যাপারে গোটা সরকার এবং কূটনীতিক আমলা স্তরে একটা ঐক্যমত্য হয়েছে যে আমেরিকার ভীতি প্রদর্শনের কাছে ভারত মাথা নত করবে না। তিনি বলেছেন, এই বিনয় কুমার যিনি ভারতের রাষ্ট্রদূত রাশিয়াতে, তিনি বলেছেন যে আমরা রাশিয়ার সঙ্গে পারস্পরিক স্বার্থে, দুই দেশের পারস্পরিক স্বার্থে বাণিজ্য করছি। বাণিজ্য করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপও। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ যেখানে ব্যবসা করছে সেখানে আমরা ব্যবসা করার জন্য আমাদের ওপরে এই শাস্তিমূলক শুল্ক চাপাবার কি অর্থ? এটাকে অযৌক্তিক, অন্যায়, এইরকম কড়া বিশেষণে বিশেষণ দিয়েছেন রাষ্ট্রদূত বিনয় কুমার। এবং সম্পূর্ণ অগ্রাহ্য করার মনোভাব নিয়েই তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে শুল্ক চাপিয়েছে তা ভারতের ভারত মনে করছে সেটা অযৌক্তিক, অন্যায়, আনজাস্টিফাইড, আনরিজনেবল, আনজাস্ট, এইসব বিশেষণ তিনি ব্যবহার করেছেন। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে ভারত কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কোনো সমঝোতা এই বিষয়ে করতে যাচ্ছে না। ইতিমধ্যে গত কদিন আগে আলাস্কাতে যে পুতিন ট্রাম্প শীর্ষ বৈঠক হয়েছিল, সেখানে ট্রাম্পের হাড়ি হাটে ভেঙে দিয়েছিলেন পুতিন। ট্রাম্পের সামনে দাঁড়িয়ে পুতিন সেদিন বক্তৃতায় বলেছিলেন যে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে ভারত ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে আমেরিকা রাশিয়া বাণিজ্য কুড়ি শতাংশ বেড়েছে। ট্রাম্পের সামনে দাঁড়িয়ে পুতিন বলেছিলেন যে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে রাশিয়া আমেরিকা বাণিজ্য কুড়ি শতাংশ বেড়েছে। তাহলে রাশিয়ার সঙ্গে আমেরিকার বাণিজ্য যদি বাড়তে পারে, তাতে যদি কোনো দোষ না থাকে, ইউরোপ যদি রাশিয়ার থেকে প্রচুর পরিমাণ তেল গ্যাস কিনতে পারে, তাতে যদি কোনো দোষ না থাকে, তাহলে ভারত বা ব্রাজিল কিনলেই দোষ এবং তার জন্য তার উপর শুল্ক বসানো হবে। আমেরিকা হয়তো ভেবেছিল যে সেই সব আগেকার জমানা আছে, পঞ্চাশ বছর আগের জমানা, আমেরিকাকে সবাই ভয় পেয়ে চলবে এবং যা বলা হবে তাই মেনে নেবে। কিন্তু সে জমানা যে নেই সেটা ট্রাম্পকেও বুঝতে হবে, গোটা পৃথিবীকেও বুঝতে হবে। আর সেই জন্যই বোঝা যাচ্ছে যে ভারত তীব্রভাবে, কড়াভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভীতি প্রদর্শনের চেষ্টাকে প্রত্যাখ্যান করছে এবং ভারত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে রাস্তায় ছিল সেই রাস্তাতেই থাকবে, তার থেকে এক চুলও নড়বে না। ভারতের স্বার্থে ব্যবসা বাণিজ্য হবে, এই কথাটা আমেরিকাকে স্পষ্ট বারবার জানিয়ে দেওয়ার পথেই রয়েছে আমাদের দেশ। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।